আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিছু নাটকের ক্লিপ, ছোট ছোট নাটকের ক্লিপ কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। আর এই ভিউর মাধ্যমে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আর এভাবে ভিডিও কিভাবে তৈরি করে আসুন আপনাদের ক্যাপকাটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এরকম ভিডিও বানানোর জন্য ফার্স্ট অফ অল ক্যাপকাটে আসবা, চাপ দেওয়ার পর ক্যাপকাটটা ওপেন হয়ে যাবে। ক্যাপকাটটা ওপেন হওয়ার পর নিউ প্রজেক্টে চাপ দেওয়া, চাপ দেওয়ার পর তোমার গ্যালারি থেকে ভিডিওটা সিলেক্ট করবা। ভিডিওটা সিলেক্ট করার পর তোমাদের যেটুক ভালো লাগে অতটুক ভিডিও তোমরা কেটে নিবা। আমার এতটুক ভালো লেগেছে তাই তোমাদের বোঝানোর স্বার্থে আমি এতটুক কেটে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমি এখন এই পাশে থেকে এইটুকু কেটে নিলাম। নেওয়ার পর এখানে ওয়াটার মার্কস আছে, এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর একটু স্ক্রল করে এদিকে আসলাম। এই পাশে আসার পর এখন ভিডিওর থেকে অডিওটি আলাদা করার জন্য নিচে এই অপশনটাতে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন ভিডিওর থেকে অডিওটা কিন্তু আলাদা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা।
তারপর একটু স্ক্রল করে এই পাশে নিচের দিকে একটা অপশন পাবা, স্পিড অপশন। এই স্পিড অপশনটাতে ট্যাপ দেওয়া। ট্যাপ দেওয়ার পর ভিডিওটা কিন্তু একটু স্পিড কমানো বাড়ানো করতে হবে, তার জন্য এটাতে ট্যাপ দেবা। ট্যাপ দেওয়ার পর ভিডিওর একটু স্পিড কমাবা বা বাড়াবা, একটু একটু কমিয়ে নেবা। এই যে দেখো বন্ধুরা, আমি ভিডিওর স্পিডটা একটু কমিয়ে নিচ্ছি, তোমরা একটু কমিয়ে নেবা। একটু কমিয়ে না নিলে ভিডিও কিন্তু কপিরাইট আসতে পারে। একটু স্পিড কমিয়ে নেওয়া, কমিয়ে নেওয়ার পর তারপরে এই যে নিচে টিক অপশন আছে, হয়ে গেলে এই টিক অপশনে চাপ দেওয়া। চাপ দেওয়ার পর এখন নিচের ভিডিওটি কিন্তু বড় হয়ে গেছে, এই ভিডিওটি একটু এই যে সমান বরাবর করে কেটে দিতে হবে। কমে নেওয়ার পর তারপর এই যে এখানে ট্যাপ দেওয়া, এই অডিও ইফেক্টের উপর, সাউন্ডের উপর ট্যাপ দেওয়ার পর এই যে এখানে স্পিড অপশন আছে, স্পিড অপশনটাতে একটু স্পিড কমিয়ে নেওয়া, অডিওর একটু স্পিড কমিয়ে নেওয়া। কমিয়ে নেওয়ার পর ভিডিও লেয়ারটার সমান করে এই অডিওটা কেটে নেওয়া। কেটে নেওয়ার পর একটু এদিকে আসবা, এদিকে আসার পর নিচে এই যে নিচের দিকে স্ক্রল করতে হবে। নিচের দিকে স্ক্রল করে যে এখানে অপশনটা পাবে, অপশনটা ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পরে যে এখানে সব রকমের কিন্তু সাইজ দেওয়া আছে, Tik Tok সাইজ, তারপর ইনস্টাগ্রাম সাইজ, তারপর YouTube সাইজ। আপনাদের যেটা ভালো লাগবে ওই সাইজেই কিন্তু করতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য Tik Tok সাইজটা সিলেক্ট করতেছি। আপনারা আপনাদের যেটাতে ভিডিওটা আপলোড দেবেন ওই সাইজের ভিডিওটা সিলেক্ট করে টিক চিহ্নয় চাপ দেবেন। চাপ দেওয়ার পরে কিন্তু ভিডিওটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এই যে এখন ডাউনলোড অপশনে চাপ দিয়ে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে। 100% হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করুন। এতে দেখুন আমাদের ভিডিওটা কমপ্লিট।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।